করতে চলে রাই বিনোদিনী,
সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী।
সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী।
সূর্য পূজা করতে চলে রাই বিনোদিনী।
ফলমূল লইয়া চলে যতে গোপিনী,
ওরে ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
ফলমূল লইয়া চলে যতে গোপিনী।
ফলে মূল লইয়া চলে যতে গোপিনী।
চলে রে চলে বিনোদিনী।
রাধে ও চলে রে রাধা বিনোদিনী।
নারীগণ সবাই মিলে দিলাই উলুর ধ্বনি, উলুর ধ্বনি।
নারী গণ সবাই মিলে দিলাই উলুর ধ্বনি।
আরে নারীগণ সবাই মিলে দিলাই উলুর ধ্বনি,
নারীগণ সবাই মিলে দিলা উলুর ধ্বনি।
ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি। হরি
ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি।
হরে ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি।
ওরে ভক্তগণ সবাই মিলে দিলা হরির ধ্বনি।
চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী।
আরে আগে আগে যায় কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যায় জটিলা পিছে রাধা রানী।
ফল মূল লইয়া চলে যতে গোপিনী,
একবার ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
আরে ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
ফল মূল লইয়া চলে যতে গোপিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
ও চলে রে চলে রাধা বিনোদিনী।
ধীরে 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 যার যার জায়গায় নাচতে কষ্ট হয় গো, অনেক দূরের রাস্তা।
রাধে
আগে আগে কে যায় গো? কুটিলা। হ্যাঁ, কুটিলা যাচ্ছে আগে আগে। এখানে সময়কালে নৃত্য করতে হবে কিন্তু অনেক সময় হরিবল। এখানে সময়কালে কুটিলা বলে, ও বৌদি, বৌদি গো। এবার রাধারানী বলে, না জানি কোন বিপদ। হ্যাঁ, বলে অননদী কি হয়েছে? বলে বৌদি এমন সুন্দর বন কে বাসিজিল,
মন সুন্দর বনকে দিল।
এমন সুন্দর বন কে বা সৃজিল,
এমন সুন্দর বনে কে বাসি দিল,
কেমন তার অঙ্গের গন্ধ কিবা শোভা বল।
কেমন তার রঙের গন্ধ কি বা শোভা বল,
ওরে কেমন তার অঙ্গের গন্ধ কিবা শোভা বল।
অঙ্গের গন্ধ কি বা শোভা বল।
চলে রে চলে রাধা বিনোদিনী,
ও চলে রে চলে রাধা বিনোদিনী,
অষ্টবর্ম অঙ্গগন্ধ অতি মনোহর,
অষ্টব্রহ্ম অঙ্গগন্ধ অতি মনোহর,
অষ্টবর্ম অঙ্গগন্ধ অতি মনোহর।
অষ্টব্রহ্ম অঙ্গগন্ধ অতি মনোহর।
ওরে লাগিলে না সাথে একবার প্রবেশ ভিতর,
এবার লাগিলে না সাথে একবার প্রবেশ ভিতর,
ওরে লাগিলে না সাথে একবার প্রবেশ ভিতর।
এবার লাগিলে না সাথে একবার প্রবেশ ভিতর।
চলে রে চলে রাধা বিনোদিনী,
রাধে চলে রে চলে রাধা বিনোদিনী,
চলে রে চলে রাধা বিনোদিনী।
চলে রে চলে রাধা বিনোদিনী।
রাধারানী বলে, ননদী গো, এই বন যে সৃজন করেছে, যে সৃজন করেছে, বন দেখতে যেমন সুন্দর, যে সৃষ্টি করেছে একবারে কালো ভূতের মতো। হ্যাঁ, রাধারানী কিন্তু কৃষ্ণের কথা বলছে, তবে বুঝিয়ে দিচ্ছে একটা কালো ভূত। বলে ও বৌদি, সেই ভূতের আচরণ কেমন? বলে অষ্টবর্ময় অঙ্গগন্ধ অতি মনোহর, লাগিলে নাসাতে একবার প্রবেশে ভিতর। সেই ভূতের অঙ্গের গন্ধ যদি এই বৃন্দাবনে কোন সতী নারী নাসিকায় প্রবেশ করে, সে মাতাল হয়ে যায়। বলে ও বৌদি, মাতাল হলে কি হয় গো? বলে সেই যে উঁচু পর্বত আছে না, সেখানে নিয়ে যায়, আর সেখানে নিয়ে গিয়ে বৃন্দাবনে যারা সতী নারী তাদের সতীত্ব হরণ করিয়া তাকে নিচে ফেলে দেয়, সে মারা যায়। বলে ও বৌদি, বৃন্দাবনে মাত্র দুইজন সতী নারী, জটিলা আর কুটিলা, সতী নারী নাই। যদি সেই ভূত আমাকে পায় গো, মেরে ফেলবে বৌদি। আমি মরতে চাই না গো বৌদি, আমি বাঁচতে চাই। তোমার পূজা তুমি করো, আমি আমার ঘরে যাই। এই বলে জটিলা কুটিলা পলায়ন করছে। রাধারানী সূর্যদেবের মন্দিরের দিকে অগ্রসর হচ্ছে। বলে এ ধনী কাহে লাগে বিরস গয়া।